কথা রাখবে বাবা? কোনোদিনও তো তুমি আমার কোনো কথাই শোনোনি। আজ তুমি আমায় কথা দাও, এই গ্রামে আর কোনো বাল্যবিবাহ তুমি হতে দেবে না। কথা দাও।
কথা দিলাম রে, কথা দিলাম।
সেই গানটা একবার কর না রে, সেই গানটা ধর একবার।
এই দাদু কি বলছে শুনবো। দাদু, আমাদের নাটকটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর তোমার কি মনে হয় এভাবে বাল্যবিবাহ তো আমরা আটকাতে পারবো তো?
আটকাইতে পারলে তো খুব ভালোই হয়।
হ্যাঁ,
তাতে দেশের উন্নতি ভালো হবে। মেয়েদের অল্প বয়সে না বিয়ে দিলে পারে, এটা আটকানোর জন্য খুব ভালো জিনিস।
আচ্ছা দাদু, ধন্যবাদ।
হ্যাঁ।
নাটকটা আপনার কি মনে হয় বাল্যবিবাহ কি এই গ্রামে হয়?
ভালো লাগলো।
মানে
হয়তো সব গ্রাম সব গ্রামে
সব গ্রামে, তাই এভাবে কি বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব?
মানুষ সচেতন হলে হবে, না হলে কী করে হবে?
হ্যাঁ, আপনার কি মনে হয় আমাদের এই নাটক দেখে মানুষ সচেতন হবে?
আশা করি হতে পারে, ছেলেপেলের মাথায় তো ঢুকছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর আপনার এই গ্রামের নাম?
বাবু মুর্মু। এটা হচ্ছে সাতপুকুর।
সাতপুকুর। আচ্ছা, ধন্যবাদ।